অসংখ্য ধন্যবাদ। একটু ছোট্ট করে হাতে তালি দিয়ে নেব। হ্যাঁ, তো চলে এসেছি মিতালী রূপালী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের সামনে একখানি সুন্দর ডান্স পরিবেশন করলেন নৃত্যাঙ্কুর ডান্স ট্রুপের সদস্য এবং সদস্যরা। তো আর দেরি না করে আমাদের পরবর্তী গানে আমরা চলে যাব। তো তার আগে আরও একটি কথা, যারা বাড়িতে বসে ভাবছেন যে অনুষ্ঠান হবে কি হবে না, তাদের জন্য আরও একটি সুখবর। আপনাদেরকে বলছি, আপনারা চলে আসুন, আমাদের কমিটির দেওয়া আসন সংগ্রহ করুন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো দেরি না করে আজকের সেই বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের।
সামনে নৃত্যাঙ্কুর ডান্স গ্রুপের আরও একটি গান আপনাদের সামনে তুলে ধরব। জয় জয় দেবী। অনন্যা এবং রনিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্লিজ welcome Ananya এবং রনি। তো আশা করি আপনাদের অনুষ্ঠান ভালো লাগবে এই ভেবে আমাদের এই অনুষ্ঠান। আপনারা আসুন এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো তাই দেরি না করে
বিদ্যা প্রদায়িনী বাণী রূপে ভারতী নামেতে পূজা করে দেবধাম, বেদের জননী তাই বেদ প্রসবিনী, ব্রহ্মাণী রাখিল নাম বাङ्ময় রূপিণী।
সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো।
महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षी विद्यां देहि नमस्तु ते। जय विद्यां देहि नमस्तु ते।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো চেয়ে নেব ছোট্ট করে একটা হাতে তালি। তো এরপরে আরও একখানি ডান্স আমরা দেখে নেব।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই সরস্বতীর আরাধনা দিয়েই কিন্তু আমাদের এই অনুষ্ঠান। সরস্বতী মাকে শতকোটি প্রণাম জানিয়ে আরও একখানি গান, আরও একখানি গান আপনাদের সামনে পরিবেশন করছি। সেই বিশেষ গান রব্বর দে। ত্রিপর্ণা প্লিজ welcome. ত্রিপর্ণাকে মঞ্চে ডেকে নেব। হ্যাঁ, আপনাদের সামনে আরও একখানি গান তুলে ধরব, নৃত্যাঙ্কুর ডান্স গ্রুপের আরও একখানি গান। চলো স্টার্ট।
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे। काट अंध उड़ के बंधन स्तर, बाह जननी ज्योतिर्मय निर्झर। काट अंध उड़ के बंधन स्तर, बाह जननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र रव। नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र रव। नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे। वीणावादिनी वर दे वर दे वर दे। वीणावादिनी वर दे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव। भारत में भर दे वर दे वर दे। वीणावादिनी वर दे वीणावादिनी वर दे वीणावादिनी वर दे।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এই চেয়ে নেব ছোট্ট করে একটা হাতে তালি। তো কিছু কথা কিছু গান এই নিয়ে আজকে কিন্তু আমাদের অনুষ্ঠান। তো সত্যি ভালো লাগছে আপনাদের সাথে আমাদের এই অনুষ্ঠান পরিবেশন করতে। তো দেরি না করে আমরা চলে যাব আরও একখানি গানে। তো যাদেরকে আমি আরও একটি আমার একটা বিশেষ ঘোষণা, যারা এখনও বাড়িতে বসে ভাবছেন অনুষ্ঠান হবে কি হবে না, তাদের জন্য আমি আরও একবার বলছি যে আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তা দেরি না করে আপনারা একে একে আসুন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো দেরি না করে আরও একখানি বিশেষ গান, নাম রেখেছি বনলতা, নাম রেখেছি বনলতা, এই গানে ডান্স পরিবেশন করবেন আপনাদের সামনে মঞ্চে মিস শ্রুতি। প্লিজ welcome, শ্রুতিকে মঞ্চে ডেকে নেব। হ্যাঁ, তো শ্রুতি আপনাদের সামনে ডান্স পরিবেশন করবেন, নাম রেখেছি বনলতা এই গানে। চলো স্টার্ট।
নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হইও না গো কুণ্ঠিতা, দ্বিধা থরো থরো মনে তাই না এসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হইও না গো কুণ্ঠিতা। বনলতা কও কথা, হইও না গো কুণ্ঠিতা। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হইও না গো কুণ্ঠিতা। দ্বিধা থরো থরো মনে তাই না এসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি।
অসংখ্য ধন্যবাদ। নাম রেখেছি বনলতা এই গানই আপনাদের সামনে পরিবেশন করলো শ্রুতি। তো এর পরবর্তী গানে আমরা চলে যাব, এখানেই ডুয়েট ডান্স ছোট্ট ছোট্ট খুদে শিল্পীদেরকে নিয়ে। তো ডেকে নেব সেই ছোট্ট ছোট্ট শিল্পীদেরকে মঞ্চে, সুস্মিতা ও আরাধ্যাকে। প্লিজ welcome Susmita ও আরাধ্যা। তো আশা করি আপনাদের অনুষ্ঠান ভালো লাগবে। আমরা আপনাদের সামনে এসেছি এই মিতালী রূপালী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আপনাদের সামনে সুন্দর সুন্দর গান উপস্থাপন করছি এবং আপনাদের মন ভরিয়ে দেওয়ার মতো অনুষ্ঠান আপনারা দেখুন, উপভোগ করুন। তো শ্রুতি এবং আরাধ্যা আপনাদের সামনে ডান্স পরিবেশন করে দেখা করে দেখাবেন মা সরস্বতী শারদী। চলো let start.
सा सा रे सा नी नी सा नी पा पा नी पा मा पा मा पा ग मा पा नी धा धा सा सा पा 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 नी मा मा पा मा ग मा ग मा पा नी सा। सूर्य ब्रह्म शिव विष्णु गजानन, जिन चरणों को सेवते ते। सूर्य ब्रह्म शिव विष्णु गजानन, जिन चरणों को सेवते। हम शिशु है अज्ञानी माता, इन चरणों का प्यार दे। वीणा पाणी तार दे, तार दे, तार दे, माँ सरस्वती शारदे, माँ सरस्वती शारदे।
অসংখ্য ধন্যবাদ সুস্মিতা ও আরাধ্যাকে। তো চেয়ে নেবো ছোট্ট করে একটা হাতে তালি। হ্যাঁ, অনুষ্ঠান কিন্তু অনেকক্ষণ চলবে, তা আপনারা যারা যারা এসেছেন তাদেরকে আমি একবার জিজ্ঞাসা করে নিতে চাই, অনুষ্ঠান কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগার মতোই অনুষ্ঠান, ভালোবাসার মতো অনুষ্ঠান। তো আপনাদের সামনে আরও একখানি ডুয়েট ডান্স দেখে নেব। সেই ডুয়েট ডান্সেই নৃত্য পরিবেশন করবেন অনন্যা এবং শ্রুতি। এই কুহু কুহু ডাক দিল এই গানে। প্লিজ welcome Ananya এবং শ্রুতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তো আপনাদের মন প্রাণ ভরিয়ে দেওয়ার মতো অনুষ্ঠান আপনারা দেখুন, উপভোগ করুন। তো মঞ্চে প্লিজ welcome Ananya এবং শ্রুতি। চলো স্টার্ট।
কুহু কুহু ডাক দিলা কোকিলে, রাঙা পলাশ সালসে মোলার মহুলে। এই কুহু কুহু ডাক দিলা কোকিলে, রাঙা পলাশ সালসে মোলার মহুলে। এ মন যে আজ রাঙা হলো ফাগুন আগুনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে। এই কুহু কুহু ডাক দিলা কোকিলে, রাঙা পলাশ সালসে মোলার মহুলে। এই মন যে আজ রাঙা হলো ফাগুন আগুনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে। আমার কাঁচা পীড়িত তুই করে ভালা ভালি, যেন কাঁসাই সিলাই ডুঙরি নদীর
চোরা বালি কাঁচা পিরিত নি তুই করা ভালা ভালি, যেন কাসাই সিলাই ডুংরি নদীর চোরা বালি। আজ জঙ্গলা ফুলের খোপার সাজে নাচবো দুজনে। সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে। হে আজ মন ভ্রমরা ছটফটা ফাগুন লগনে, এই দ্রিম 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 দিমা দিম মাতব ঝুমুর গানে। মন ভ্রমরা ছটফটা ফাগুন লগনে, এই দ্রিম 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 দ্রিমা দিম মাতব ঝুমুর গানে। এই মধুমাতে প্রেম প্রীতি সাঝে বিহানে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে। কুহু কুহু ডাক দিলা কোকিলে, রাঙা পলাশ সালসে মুলার মহুলে। এই কুহু কুহু ডাক দিলা কোকিলে, রাঙা পলাশ সালসে মুলার মহুলে। এই মন যে আজ রাঙা হলো ফাগুন আগুনে, সজনা তোকে দেখি শয়ন স্বপনে, সজনা তোকে দেখি।
অসংখ্য ধন্যবাদ। একটু ছোট করে হাতে তালি চেয়ে নেব। তো আমাদের অনুষ্ঠান এইভাবেই চলবে। জয় মা কালী, जान चाहे देने पड़े, जान चाहे लेने पड़े, इस गाने में आप सभी का दिल दहलाने के लिए आ रहे हैं एक ग्रुप डांस। आप सभी का मनोरंजन करने के लिए नृत्यांकुर डांस ट्रूप का एक पेशकश आपके सामने group dance. Please welcome Shantanu, Triparna, Ronit, Shruti, Ananya, Susmita ও প্রিয়াঙ্কাকে মঞ্চে ডেকে নেব। Please welcome. মা কালীর বন্দনা এই গানে নেচে দেখাবেন। প্লিজ welcome Shantanu, তোমার টিম নিয়ে চলে আসো। তো এটি একটি লং টাইমের গান, তো যিনি দায়িত্বে আছেন তো ওনাকে বলবো একটু গানটা বেশিক্ষণ চালিয়ে রাখতে। হ্যাঁ, তো চলো আজকের এই হ্যাঁ সুন্দর একখানি কালী মায়ের বন্দনা, let start, শুরু করুন।